আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Mizanur Rahman Gozamil TV নিউজে। দেশের প্রধান প্রধান দৈনিকের সর্বশেষ সংবাদ শিরোনাম নিয়ে আজকে সকালের আয়োজন সকালের সর্বশেষ সংবাদ শিরোনাম। প্রথমবার দলের ভার্চুয়াল সভায় জাইমা রহমান। বৈদেশিক মুদ্রা রিজার্ভ 31.09 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। নির্বাচনের আগে নতুন রাজনৈতিক জোট গঠন ঘিরে আলোচনা। বোরকা পরে সংসদে প্রবেশ, অস্ট্রেলিয়ায় তীব্র বিতর্ক, অধিবেশন স্থগিত। দৈনিক প্রথম আলো। 2 বছর নিষিদ্ধ থাকা মেসির বিশ্বকাপ জয়ী সতীর্থ অবশেষে ফিরলেন মাঠে। এলডিসি ও চট্টগ্রাম বন্দর নিয়ে যা বললেন তারেক রহমান। পর্তুগালের কাছে হেরে বিশ্বকাপ জেতার স্বপ্ন শেষ ব্রাজিলের। ট্রাইব্যুনালে সাবেক আইনজীবীর সঙ্গে দুর্ব্যবহার অভিযোগ। দৈনিক আমার দেশ। জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের আহ্বায়ক ইশরাক, সদস্য সচিব নান্নু। এলডিসি উত্তরণের সময় চাওয়া অপমান নয়, তারেক রহমান। ছেলেকে কুপিয়ে হত্যা, বাবার অবস্থা আশঙ্কাজনক। গণভোট আইন অনুমোদন ও অধ্যাদেশ জারি হতে পারে আজ। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এখন চলে যাচ্ছে বিস্তারিত। বৈদেশিক মুদ্রা রিজার্ভ 31.9 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। বাংলাদেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ 31.9 বিলিয়ন ডলারে দাঁড়িয়েছে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল balance of payment and international investment position manual পদ্ধতি অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ বর্তমানে 26.38 বিলিয়ন ডলার। সোমবার বাংলাদেশ ব্যাংক এ তথ্য জানিয়েছে। এদিকে চলতি অর্থবছরে নভেম্বর মাসের 23 দিনে দেশের রেমিটেন্স প্রবাহ আগের বছরের একই সময়ের তুলনায় 31.5% বৃদ্ধি পেয়েছে। সোমবার বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত সর্বশেষ তথ্য, চলতি অর্থবছরের 1 জুলাই থেকে 23 নভেম্বর পর্যন্ত প্রবাসীরা 12,420 মিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছে, যা গত অর্থবছরের একই সময় ছিল 10,664 মিলিয়ন মার্কিন ডলার। প্রবাসে বসবাসরত নেতাকর্মীদের দলের এক ভার্চুয়াল সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমানের অংশ নেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। গত রোববার ওই ভার্চুয়াল সভায় প্রথমবারের মতো অংশ নেন জাইমা রহমান। ইউরোপীয় দেশসমূহের প্রতিনিধি দলের সঙ্গে প্রবাসীদের ভোট কার্যক্রম নিয়ে এই সভায় দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলর সদস্য ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, জ্যেষ্ঠ সম্পাদক মহাসচিব রুহুল কবির রিজভী, মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসাইন আলমগীর পাবেল যুক্ত ছিলেন।
বিএনপির মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন বলেন, ব্যারিস্টার জাইমা রহমান রোববার একটি ভার্চুয়াল সভায় যোগ দিয়েছিলেন। সেখানে তিনি বক্তব্য রেখেছিলেন, এটা অফিসিয়ালি প্রকাশ করা হয়নি। বিএনপির মিডিয়া সেল কিংবা জাইমা রহমানের নিজস্ব ফেসবুক পেজও প্রকাশ হয়নি। তবে কোনো একজন গোপনে এর একটি ভিডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছেন। জাইমা রহমান বাবা মায়ের সঙ্গে 2008 সালে লন্ডনে যান। সেখানে তিনি স্কুল, মাধ্যমিক ও উচ্চতর শিক্ষা নেন। লন্ডনের লিংকস ইন থেকে বার অ্যাট ল সম্পন্ন করেছেন। এর আগে Queen Mary University of London থেকে আইন বিষয়ে গ্রাজুয়েশন ডিগ্রি লাভ করেন। রাজনীতিতে জাইমা রহমান সরাসরি যুক্ত না হলেও এই প্রথম তাকে প্রবাসীদের ভোট বিষয়ক একটি দলীয় ভার্চুয়াল সভায় দেখা গেল। নির্বাচনের আগে রাজনৈতিক জোট গঠন ঘিরে আলোচনা। আগামী জাতীয় সংসদ নির্বাচনের 2.5 মাস আগে নতুন রাজনৈতিক জোট বা প্ল্যাটফর্ম গঠনের বিষয়ে নানা দলের মধ্যে আলোচনা শুরু হয়েছে বলে জানা যাচ্ছে। রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয় হয়ে উঠেছে। তবে যেসব দল এই জোট গঠনের বিষয়ে আলোচনা করছে তাদের কারোরই ভোটের নির্বাচনে অংশগ্রহণের ইতিহাস নেই বললেই চলে। গণ অভ্যুত্থানের পরে এক বছরের বেশি সময়ে বিভিন্ন পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ অথবা একে অপরের মধ্যে সম্পর্ক গড়ে তোলার নানা খবর শোনা যাচ্ছে। এরই মধ্যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে দলগুলোর নিজেদের মধ্যে যোগাযোগের খবরে রাজনৈতিক অঙ্গনে আলোচনার বিষয় হয়ে উঠেছে। জুলাইয়ের অভ্যুত্থানের পরে গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপিকে ঘিরে পুরনো দলগুলো নানা হিসাব নিকাশও করতে দেখা যাচ্ছে। নতুন এই দলটি নির্বাচনের আগে রাজনীতির মাঠে নিজেদের অবস্থান শক্ত বা পাকাপোক্ত করতে বিভিন্ন দলের কৌশলে অংশ নিয়েছে, যার মধ্যে রয়েছে নির্বাচনে আসন ভাগাভাগি অথবা নতুন রাজনৈতিক জোট গঠনের মতো নানা বিষয়। এরই অংশ হিসেবে মাস দুয়েক আগে শোনা গেছে, এনসিপি ও গণ অধিকার পরিষদ এই দুটি দল নিজেরা একীভূতকরণের কথা আলোচনা করছে। এছাড়া বিএনপি বা জামায়াত ইসলামীর সাথেও তাদের আলোচনার বিষয়ে খবর প্রকাশ হয়েছে। তবে এবার বেশ কয়েকটি দল নতুন একটি রাজনৈতিক জোট বা অ্যালায়েন্স গঠনের বিষয়ে আলোচনা করছে। আন্তর্জাতিক। বোরকা পরে সংসদে প্রবেশ, অস্ট্রেলিয়ায় তীব্র বিতর্ক, অধিবেশন স্থগিত। অস্ট্রেলিয়ার সিনেটে আবারও বিতর্কের জন্ম দিলেন ওয়ান নেশন পার্টির সিনেটর পলিন হ্যানসনকে বোরকা পরে চেম্বারে বসতে দেখে অনেক সিনেটর তীব্র প্রতিক্রিয়া জানান। তিনি পোশাকটি খুলতে অস্বীকৃতি জানালে অধিবেশন স্থগিত করা হয়। গ্রিনস পার্টির নিউ সাউথ ওয়েলসের সিনেটর মেহরিন ফারুকি ঘটনাটিকে স্পষ্ট বর্ণবাদী আচরণ বলে আখ্যা করেন। পশ্চিম অস্ট্রেলিয়ার স্বতন্ত্র মুসলিম সিনেটর ফাতিহা পেইম্যানও এটিকে লজ্জাজনক মন্তব্য করেন। সরকারি লেবার পার্টির সিনেট নেতা পেনি ওং এবং বিরোধী দলের অ্যান র্যাস্টন উভয়ই হ্যানসনের আমি আবার বলছি, বিরোধী দলের অ্যান রাস্টন উভয়ই হ্যানসনের আচরণের নিন্দা করেন। পেনি উং বলেন, এ ধরনের আচরণ সিনেটরের মর্যাদার সঙ্গে যায় না। হ্যানসন পোশাক খুলতে অস্বীকৃতি জানানো তিনি তাকে সাময়িকভাবে স্থগিত করার প্রস্তাব দেন। পলিন হ্যানসন 2017 সালেও একইভাবে বুরকা পরে সিনেটে প্রবেশ করে আলোচনার জন্ম দিয়েছিলেন। অভিবাসন বিরোধী রাজনীতির জন্যই পরিচিত এই সিনেটর দীর্ঘদিন ধরে বুরকা নিষেধের দাবি করে আসছে। পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিবৃতিতে তিনি জানান, তার প্রস্তাবিত বিল সিনেট বাতিল করায় প্রতিবাদস্বরূপ তিনি বুরকা পরে চেম্বারে প্রবেশ করেন। তার ভাষায়, যদি পার্লামেন্ট বুরকা নিষিদ্ধ না করে তাহলে আমি নিজেই দেখাবো কেন এটি নিষিদ্ধ করা উচিত। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম এবং কয়েকটি সংবাদের বিশ্লেষণ। আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।